আমার বাবার মাজার ভেঙ্গা দিছে, এখন আমরা বনবাসে।
জিকির বন্ধ হলে বাবা সিট পারবো।
আরে আর কত আটতাম, মাজার ভাঙিয়ে দিছে, মাজারের তো শান্তিতে আসলাম।
জিকির ধর।
অন আটতে আসি আটতে আসি, বাবার মাজার কই পাইবাম?
কোন বৎস, আমি আমার অন্তর দৃষ্টি দিয়ে দেখতেছি সামনে আমার আস্তানা আছে, চল চল।
বাবা আমার আস্তানা দিছে বাবা, বাবা রাস্তা,
শোন বৎস, সামনে আমার আস্তানা, এখানে বসতে হবে আমাকে।
বাবা রাস্তা না, বাবা রাস্তা না, পরিষ্কার বাবা। বোন বোন বাবা বোন, আমার বাবা রাস্তা পাইছি, এখন আমরা মাজার মাজার ভাঙ্গা দিছে পাইছি না।
বাবা আমি অনেক বিপদের মধ্যে থাকি বাবা, আপনার দ্বারা আইছি বাবা।
বাবার দেশ মানুষ আইছে। বাবা কোন বাবা, এ আপনার সমস্যা কিতা? কিতা সমস্যা বাবারে কইলে কোন?
বাবা আমার তিনটা বছর ধরে বউর সাথে সোনার সংসার, হঠাৎ করে আমার বউটা গেড়ে গেল, আমি বুঝলাম না বাবা। আপনি আমার শেষ সম্বল, আপনি আমার একটা ব্যবস্থা করে দিন বাবা।
বাবা নিজের বউ নে বলে বাবা বউ আইনে দিব।
এ অত তারা হইস না, চুপ করে থাকো, জানলে বেজাল আছে।
কারণ বাবা আপনি আমার শেষ সম্বল বাবা, একটা ব্যবস্থা করে দিন আমার বাবা। কারণ আপনি আমার একটা ব্যবস্থা করে দেন বাবা। বাবা কত গনাকে
এই বাবারে ডিস্টার্ব করতা শুনকে, বাবা কি এমনি কথা কইবো? বাবার লগে কথা কইলে হাদিয়া লাগবো, হাদিয়া দেখুন পরে কথা কইবেন।
কেমনে আদে কত লাগবো?
হাদিয়া মেলা টেহা বার হরেন কয়টি আছে?
টিয়া পয়সা শুনে ভাই সমস্যা নাই
দূর ব্যক্তি দেখেন, ওখানে আপনার সমস্যা বাবা দুই দিনে তিন দিনে ক্লিয়ার করে দিব। আপনি কোন
ভাই, যা আটটা পয়সা যা লাগছে সমস্যা নাই, আমার কাজটা করে দিন ভাই।
বাবা এক দুটা হাদিয়া দিয়ে দিন।
বাবা হাদিয়া পাইছি দে দিন।
বুম
হে বৎস, হাত পাত।
বাইপাস করে এমএ বাবাই বর দিছে যাসগা, জানোস না নিয়মে ওষুধ অনিয়মে বিষ। এটা হন, এটা যে দেখতাছস, এটা ভিজে তিন দিন পানি খাইবি।
ভাই এটা জলফো, এটা দেখে কেমনে খামো?
বাবার বরের জলপে বিষ না, তাহলে ধ্বংস হয়ে যাবে গা। এটা ভিজাই তিন দিন পানি খাইবি, তোর বউ এমনি আইবো। যা শালা যা।
আচ্ছা বাবা যাই গা।
আমার বাবাই জলপাই বাবা রে আমার বাবা জলপাই বাবা হাইয়ো বাবা এখন মাজার ভাই আইছে হাইয়ো। বাবা ব্যবসা তো ভালোই হইতাছে বুঝুন, এই গ্রাম আয়া আমার কিন্তু এবার বেতনটা একটু বাড়ায় দেওয়া লাগবো।
বাবা হ্যাঁ বাড়ায় দিও না, খালি আমারও বাড়ায় দিও।
তোরে দিব, তুই কি কাম হরস? তোরে দিত আমি জিগের হলি সারাদিন।
না খামুরি না, আমি তো জিকির করি বেড়া।
হ্যাঁ ধর জিগির ধর।
হুম ইরি বুলা বান্ধু লাঠি লই আইতাছে, আমি তো দেই।
এ কই যাস?
যাই আগা দোসে।
তোর আগা যাচ্ছে বাবার দরবার তো কে আগাটা। যা এই শুনে যা।
আগা দোসে আমি যাই গা।
কি আলা বাটপার করে বাটপার হের বিলে আঘাত আছে, লাড়ি লুড়ি দিলে মানুষ হইতাছে, বাবা দরবার ভাঙবো।
আমিও যাই গা বাপ বাপ।
কিরে এরা দুটা গেল কেরে? সবাই যা যা লাডি লুডি লিয়ে আইতাছে, আমি তাকে কি করবো? আমি দৌড় দিই।
No, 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 no.